এটা কি বলেছো? কি সুন্দর টুপি হয়েছে। চলো একটু মুখে ক্রিম লাগিয়ে নাও। হাগিসটা খুলবি না রে, এখনই তো প্যান্টটা ভিজে যাবে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, মানে সকাল সকাল ঘুম থেকে পরিধি তো উঠেছে, খুব সকাল না, ওর কিন্তু একটু দেরি হয়েছে উঠতে। আর দেখেছো তো ও ব্রাশ করছে, আর আমি এদিকে সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি। মানে ব্রেকফাস্ট বলতে কালকে দুবেলা বিরিয়ানি খেয়ে সবারই একটু পেটের সমস্যা তৈরি হয়েছে। আর কদিন ধরে না আমরা এই গোলা রুটিটা খুব খাচ্ছি, মানে এর আগে কিন্তু এত গোলা রুটি আমরা কোনোদিন খাইনি, রুটি বানাতাম খেতাম আর কি। তো এখন ওই তেল গুড়টা আছে ঘরে, আর ওই চাল গুঁড়ো দিয়ে না এই গোলা রুটিটা খেতে দেখছি সবাই খুব ভালোবাসছে। তো সেই জন্য আর কি আমরা সকালে এখন প্রায় দিনই এই গোলা রুটিটা খাচ্ছি, বেশ খেতে কিন্তু। একটু মানে বেশিরভাগটাই চাল গুঁড়ো আর সঙ্গে একটুখানি ময়দা দিয়ে তারপরে এরকম পাতলা পাতলা করে পুরো ধোসা টাইপ করে গোলা রুটিটা খুব টেস্ট লাগে। তো আজকে রসগোল্লা আর একটু গুড় দিয়ে খেয়ে নিচ্ছি, পরিধিকেও খাইয়ে দিয়েছি, ও আবার একটু দুধও খেয়েছে সঙ্গে। তো একটু রোদে বসে খাচ্ছি, ঘরের ভেতরটা এত ঠান্ডা আর মানে কি বলবো। তো গেটের সামনেটাতে একটু রোদ আসে, তো সেই রোদে বসে এখন একটু খেয়ে নিচ্ছি। তারপর আবার কালকের এক পিস মাংস ছিল আর অল্প কটা ভাত ছিল। এবার কেউ আর সেটা খেতে চাইছে না, সবারই একটু সমস্যা, আমার একমাত্র একটু সমস্যা হয়নি, ঠিক ছিল। তো সেই কারণে আমি ভাবলাম যেটা দুটো আলাদা আলাদা কি করে আবার গরম করবো, তাই দুটোকে একসঙ্গে মিক্সড করে একটু গরম করে নিয়েছি। মানে দুটো রুটি খেয়ে নিয়েছি আর ওই অল্প একটু মানে এক গাল মতন হবে, তো সেটুকু আবার খেয়ে নেবো। এদিকে আবার বাবু নিয়ে চলে এসেছে হচ্ছে বাটা মাছ। আমি এবার দেখে বলছিলাম বাবুকে যে এটা আবার কি বাটা মাছ, বাটা মাছ তো এমন হয় না, এটা একটু কালচে কালচে দেখছিলাম। তো বাবু বললো বাটা মাছ কিন্তু 2-3 রকমের নাকি হয়, তো আমি জানতাম না সেটা। সঙ্গে দেখো ব্যাগ ভরে আবার বাজারও নিয়ে এসছে, মানে এই যে এই ওলকপিগুলো নিয়ে এসছে, ধনেপাতা, মূলো, সিম, তারপর লঙ্কা, তো এগুলো সব এনেছে। তো বাটা মাছটা দুপুরবেলা ওই ওলকপি আর আলু দিয়ে হবে। আর এখন হচ্ছে মানে আমি বাটা মাছটা একটু কেটে দিই। আমরা আবার একটু প্ল্যানিং করেছি একটু বেরোবো। তো সকালবেলা দেখো আমি কিন্তু অনেক কাজ করে নিয়েছি, মানে এই জামা কাপড়গুলো ধুয়ে কেচে দিয়েছি, অল্প কটা জামা কাপড় তো না মেশিনে দিইনি, এগুলো নিজেই হাতে কেচে নিয়েছি। তো এখন গামছাটা নিয়ে যাচ্ছি, কারণ আমি স্নান করবো তো, তো গামছাটা লাগবে। তো তোমাদেরকে বলছিলাম না ছাদের উনুনে আমাদের ভাত রান্না হয়, তো উনুনটা দেখলে তো ছাদে মানে ঘরের যত মানে পরিষ্কার পরিচ্ছন্ন করলে যে সমস্ত কাগজপত্র যা কিছু বেরোয় সেগুলো সব ছাদে জমা করে সেগুলো দিয়েই ওপরে শীতকালে ভাতটা আর কি হয়ে যায়। ভালোই লাগে ঠান্ডার সময় একটু উনুনের পাড়ে বসে থাকতে, কিন্তু ভালোই লাগে আগুনের তাপে। তো দেখেছো ছাদে কতগুলো ফুল হয়েছে। এই ফুলটা কি ফুল গো? এই ফুলটার নাম না আমি ঠিক জানি না। তো প্রথমে কিন্তু এত ফুল ছিল না, এইবার বাড়ি থেকে আসার পর দেখছি যে অনেকগুলো ফুল ফুটেছে। মানে শীতকাল মানেই তো কত কত ফুল। তো গাঁদা ফুল ফুটেছে, আবার ওদিকে চন্দ্রমল্লিকা আছে, আবার কয়েকটা গোলাপও আছে সামনের দিকে।
তো পরিধি আসে, দেখো দুষ্টুমি করছে, পেছন পেছন ঘোরে সবসময়, দেখেছো কি সমস্ত নিয়ে খেলাধুলা করছে। তো আমি আবার এদিকে এসে একটু সবজি টবজিগুলো কেটে তারপরে এই ধনে পাতা টাতাগুলো একটু বেছে হালকা একটু রেডি করে দিলাম, কারণ যেহেতু আমরা বেরোবো তো ঠাম্মি রান্নাটা করবে, তো সেই জন্য আমি একটু এগিয়ে দিয়ে গেলাম আর কি। মাছটা কেটে দিলাম আর একটু সবজি টবজিগুলো কেটে দিলাম। তো এখন এগুলো পরিষ্কার করে তারপর স্নান টান করে তারপর বেরোবো, মানে যাবো একটু গঙ্গায়। গঙ্গায় যাবো, এমনি একটু ঘুরতে যাবো। কয়েকদিন ধরেই পরিধির বাবা বলছে চলো একটু গঙ্গার পাড়ে যাই যাই যাই, তো সেইভাবে যাওয়া হচ্ছে না বলে আজকে আর কি প্ল্যানিং করলাম যে চলো তাহলে কাজ বাজ হয়ে গেছে, আজকে একটু ঘুরেই আসি। তো পরিধিকেও স্নান করিয়ে দিয়েছি, আমিও স্নান করে নিয়েছি। হ্যাঁ, স্নান করেই যাব গঙ্গা, এখন জল যা ঠান্ডা, তাই গঙ্গায় স্নান করার আর আমার অত লোকজনের মধ্যে স্নান করতেও একটু অসুবিধা হয়, তো সেই কারণে স্নান করবো না। আর পরিধি ঠাম্মি আবার একটা ড্রাম দিয়ে দিয়েছে, বলছে গঙ্গার জল নিয়ে আসতে, তো সেই নিয়ে আমরা বেরোলাম। বেরিয়ে তারপরে এখন পরিধির বাবা বলছে যে ওর টায়ার নাকি পাংচার হয়ে গেছে। তো এখন আবার এসেছে একটা দোকানে, এখানে এসে একটু হাওয়া দিয়ে নিচ্ছে চাকাগুলোর মধ্যে, তারপর দিয়ে আবার আমরা যাব। তো আমরা যাবো হচ্ছে চরসরাটি গঙ্গা যেটা আছে সেটা, তোমরা তো সবাই জানো চরসরাটি নদিয়া ডিস্ট্রিক্টেই একটা জায়গা, ওখানে গ্রামের মধ্যে। তো আমরা যাচ্ছি। তো আমাদের যেই জায়গাটা আগের দিন তোমাদের দেখিয়েছিলাম মর্নিং ওয়াক করতে এসে, সেই জায়গাটার সামনে দিয়ে কিন্তু যাচ্ছি। মানে যতবার এদিক দিয়ে যাই ততবার আমাদের নিজেদের জমিটা দেখে তারপর যাই। তো গঙ্গায় গিয়ে চলো তারপর তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো গঙ্গার পাড়ে অনেকেই পিকনিক টিকনিক খাচ্ছে দেখলাম, প্রচণ্ড লোকজনের ভিড়, তারপর আবার গান বাজনা বাজছে সব। তো সেই জন্য আমরা একটু মানে পেছনের দিকে একটু দূরের দিকে গিয়ে একটু একটা ক্ষেতের মধ্যে ওখানে গেছিলাম। আমার আবার লোকজনের সামনে না একটু ভিডিও করতে লজ্জাই করে, তো সেই কারণে আমরা একটু আড়ালে গিয়ে তারপর দুটো রিলস বানালাম। তোমরা তো দেখেইছো নিশ্চয়ই সেই রিলগুলো। তো সেই রিলস বানিয়ে তারপর একটু খিদে পেয়ে গেছিলো বলে ওর বাবা আবার একটু মোমো নিয়ে এসেছিলো, খেতে বসে একটু ছোটোখাটো পিকনিক হয়ে গেল মোমো দিয়ে। তো খেয়ে তারপর একটু গঙ্গার জল দিয়ে আমরা বাড়ি চলে এসেছি। এসে তাড়াহুড়ো করে পরিধিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমিও তাড়াতাড়ি করে খেয়ে পরে একটু রেস্ট করে নিলাম। খেতে খেতে 3:30 হয়ে গেছিলো। তারপর আবার পরিধি ঘুম থেকে উঠে গেছে দেখো সন্ধ্যাবেলা, আমিও একটু রেস্ট করছিলাম। তো পরিধি ঠাম্মি গেছে আবার ওর ছোটো পিসিমণির বাড়ি, মানে ডলদের বাড়িতে গেছে, ডলের কয়েকটা জিনিসপত্র ছিল সেগুলো দিতে। তো আর পরিধি এখানে উঠে গেছে, পরিধির বাবাও ঘুমোচ্ছে। আর আমি এখানে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো সব ভাঁজ টাজ করে সন্ধেবাতি দিলাম, ঘরদোর পরিষ্কার করলাম, দিয়ে তারপরে এই একটা জামা আমার এখানে ছিল একটু সেলাই করার, তো ভাবলাম বসে বসে কী করবো, একটু সেলাই করবো। এই সেলাই করতে করতে আবার পরিধি ঘুম থেকে উঠে গেছে, দেখেছো, আবার বিছানাতে টয়লেটও করে দিয়েছে। তো এই করে তারপর সন্ধ্যাবেলা আবার এলাম একটু মার্কেটে, মানে আমাদের কাঁঠালতলা মার্কেটে এসেছি। কয়েকটা ঘরের জিনিস ছিল, মানে ওই একটা ঝাঁটা, একটা ঘর মোছার মগ, একটা হচ্ছে মানে এই সমস্ত টুকিটাকি কয়েকটা জিনিস ছিল, সেগুলো কিনতে এসেছিলাম। তো পরিধি ঠাম্মি তো ওদিক দিয়েই আবার মার্কেটে ঢুকে গেছিলো, পরে একসাথে করেই সবাই আমি একটু ফুচকা টুচকা খেয়ে তারপর বাড়িতে এসেছি। এসে দেখো আমি পরিধির সাথে একটু খেলা করছি। এটা আমরা দীঘাতে যখন গেছিলাম পুজোর পরে, তখন ওই দীঘা থেকে এই যে বাবলসটা পরিধি নিয়েছিল, তো আমরা যখন মামা বাড়ি মানে আলিপুরদুয়ার চলে গেছিলাম তখন এটা রেখে গেছিলাম। তো এখন এসে এটা আবার পরিধি দেখেছে, এখন আবার বায়না করছে এটা ওকে ফুলিয়ে আর কি দেখাতে হবে। তো আমি ফোলাচ্ছি ছোটো ছোটোগুলো যেগুলো সেগুলো ফুলছে, খুব মানে আনন্দ পাচ্ছি। যখনই একটু বড় হচ্ছে তখনই ও ভয় পেয়ে যাচ্ছে, কেমন বোকা মেয়ে দেখো। তো যাই হোক, আমি ওর সাথে আর একটু মজা করে করে একটু বড় বড় ফোলাচ্ছিলাম। ও তো একদম কিছুতে ভয় পায় না, তো ভাবলাম ওকে একটু ভয় দেখানোর সুযোগ পেয়েছি, একটু ভয় দেখিয়ে নিই। তো বড় বড় ফোলালেই ও আর কি ভয় পাচ্ছিল। তো এই নিয়ে আমার খুব মজা হচ্ছিলো, আমি তো খুব হাসছিলাম। <laughs> তো শেষের দিকে একটু বেশি ভয় পেয়ে গেছে। তো যাই হোক, চলো এখন একটু যাই টিভির ঘরে। পরিধির ঠাম্মি আমি একটু টিভি দেখি বসে, তারপর আবার পরিধিকে একটু পড়াতে বসবো। আর দুপুরে আজকে রাতে রান্না নেই, দুপুরে রান্না হয়ে গেছিলো, তো সেগুলো আবার গরম টরম করে ওকে খাওয়াতে টাওয়াতে হবে। তো আর ভিডিওটা লম্বা করবো না, এখানেই শেষ করবো আজকের ভিডিওটা। তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ও হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা, আমি তো এখন প্রায় মানে অনেকদিন ধরে ডেইলি ব্লগ দিচ্ছি, তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে ভিডিওগুলো। আর আমার একটু অসুবিধা হচ্ছে, তাও আমি অ্যাডজাস্ট করে কিন্তু তোমাদের জন্য করার চেষ্টা করছি। তো তোমরা অনেকেই মানে ভালোবাসা দিচ্ছ, ভালো ভালো কমেন্ট করছো, তো খুব ভালো লাগছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের, অনেক ভালোবাসা। বাই।